আমার নাম মহাদেব ঘোষ, আমি মুর্শিদাবাদের বাসিন্দা। আমি ধীমানদার অনলাইন 5 ব্যাচের ছাত্র। প্রথম থেকে ইংরেজির প্রতি আমার একটা ভীতি ছিল। আমি যে সমস্ত পরীক্ষা দিতাম সে সমস্ত পরীক্ষায় ইংরেজি বাদ দিয়ে বাকি কোশ্চেনগুলো অ্যাটেন্ড করতাম। আমি ইউটিউবে একদিন ধীমানদার ক্লাস দেখি এবং সেখান থেকেই দাদার কন্ট্যাক্ট নম্বর নিয়ে দাদার সাথে কন্ট্যাক্ট করি এবং দাদার ক্লাসে ভর্তি হই। প্রথম দিন থেকেই দাদা যেভাবে ইংরেজি শিখিয়েছে, আজ পর্যন্ত আমি সমস্ত ক্লাস অনায়াসেই বুঝতে পেরেছি। আমার মতো কিছু না জানা ছেলেও যদি ইংরেজি শিখতে পারে, তাহলে যারা সামান্য কিছু জানে তাদের ক্ষেত্রে কোনো অসুবিধাই হবে না। ইংরেজির প্রতি যে ভয় ছিল এখন আর তেমন ভয় নেই। এখন মনে হয় পরীক্ষায় যদি ইংরেজি আসে আমি সেগুলোর উত্তর করার জন্য প্রস্তুত। আমার মনে হয় আর একটা বিষয় যে ইউটিউবে বিভিন্ন চ্যানেল বিভিন্নভাবে করায়, আর দাদা যেভাবে ইংরেজি করায় তার মধ্যে বিস্তর পার্থক্য। যারা কিছুই জানে না তারাও যে দাদার কাছ থেকে ইংরেজি শিখে 10 নম্বর যদি পরীক্ষায় থাকে তাহলেও 5 থেকে 6 নম্বর অনায়াসেই পেতে পারে। একদম যারা কিছু জানে না তাদের জন্য একমাত্র এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে তা DhimanSirClasses এবং সেই ক্লাসের শিক্ষক ধীমানদা।